আসমান যত বড় তার চেয়ে আমার গুণা তার চেয়েও বেশি মনে হয় সমুদ্রের পানি যতটুকুন তার চেয়ে আমার গুণা বেশি ইকুলা বলতেছেন আর কান্নাকাটি করতেছে আমার মনে হচ্ছে কারবালার কারণে সিনা বের হয়ে আসতে চাচ্ছে এক আল্লাহর বলি পাশে বসা উনি বলতেছে আল্লাহ বড় গুণাগার বান্দা হবে তোমার সেই আষারের পর থেকে কান্না কান্নাকাটি করতেছে আল্লাহ আমি তোমার দরবারে ফরিয়াদ করে বলতেছি তুমি তাকে ক্ষমা করে দাও এটা বলার পরে আমি গেলাম যুবকের কাছে আমি তাকে বললাম যুবক তুমি সেই চাদর মুড়িয়ে সেই রাত থেকে এভাবে কান্নাকাটি করতেছ কি এমন গুণা করলা আরে বেটা গুণা না কারবালা পাগল করে দিয়েছে পরবর্তীতে পরে উনি উনার দসে আল্লাহর দরবারে এক এক खास হালের মধ্যে আল্লাহর इश्कের সমুদ্রে ডুবে আছে পরে আমি নিজে তার চাদর মাথা থেকে সরালাম চাদর সরানোর দে আমি আল্লাহ আকবার বলে बेहোশ হয়ে গেলাম হযরতে আলী Zainal Abidin رضی اللہ تعالی عنہ আল্লাহর ওয়ালি বর্ণনা দিচ্ছেন হেরেম পাকের কাবা শরীফের পাশে উনি মাথায় অনেক কানতেন কার পরে সবসময় কান্নাকাটির মধ্যে থাকতেন এরকম বিবৎস ভয়াবহ জিনিস দেখে তো আসলে নেওয়া যায় না মাথার উপর চাদর দিয়ে মনে হচ্ছে পরিবারকে অনেক মিস ইমামে নদী আল্লাহ পরিবার পরিজন এতগুলা মানুষের সাহায্য ত নির্মভাবে সাহাদা। দেখতেছেন না কি বলে আকবা ধুনা মাজরু হাতুন মিনসাইফে হিজেরের মস্তফা। তহজুর আকবা দধুনা হাতুন আমাদের শিনা বিদীর্ণ হয়ে গেছে আর সুললা। মিনসাইফে হিজেরের মুস্তফা। আমার নবীর বিচ্ছেদের তালোয়ার আমাদের সিীনাকে কেটে একেবারে বিদীর্ণ করে দিয়েছে। তুবা আহলে ব্ধতি। ও মদিনা শরীফে যারা থাকে তারা কত সৌভাগ্যবান ইনিল তাইারি হাসাবা ইওমান ইলা আরদুল হারাম ইনিল তাইারি হাসাবা আয় সকালের বাতাস কখনো যদি আমার নবীর দরবার যাওয়া হয় আমাদের একটা সালাম দিয়ে দিয়ে আল্লাহ কত বড় এsker দুনিয়া আমি যখন এই ঘটনাটা পড়ি আমার মনে হয় সিনা সিনাব্দে কি পরিমাণ মিস করতে আমরা মা ছাড়া থাকতে কষ্ট হয়ে নর্মাল মৃত্যু হবে কারবালার প্রান্তরে এরকম বিবৎস এরকম নির্মম শাহাদার উনি কাটির মধ্যে একদিন অঝর দ্বারাই কান্নাকাটি সেই আসারের পর থেকে বসে ফজর হওয়ার দে বলতেছে আল্লাহ আসমান যত বড় তার চেয়ে আমার গুণা তার চেয়েও বেশি মনে সমুদ্রের পানি যতটুকুন তার চেয়ে আমার গুণা বেশি এগুলা বলতেছেন আর কান্নাকাটি করতেছে আমার মনে হচ্ছে কারবালার কারণে সিনা বের হয়ে আসতে চাচ্ছে এক আল্লাহর বলি পাশে বসা উনি বলতেছে আল্লাহ বড় গুণাগার বান্দা হবে তোমার সেই আসারের পর থেকে কান্নাকাটি করতেছে আল্লাহ আমি তোমার দরবারে ফরিয়াদ করে বলতেছি তুমি তাকে ক্ষমা করে দাও এটা বলার পরে আমি গেলাম যুবকের কাছে আমি তাকে বললাম যুবক তুমি সেই চাদর মুড়িয়ে সেই রাত থেকে এভাবে কান্না কাটি করতেছো কি এমন गुन्हा করলা আরে বেটা गुन्हा না কারবালা পাগল করে দিয়েছে পরবর্তীতে কই উনি উনার দাসে আল্লাহর দরবারে এক इश्क এক खास হালের মধ্যে আল্লাহর এসকের সমুদ্রে ডুবে আছে পরে আমি নিজে তার চাদর মাথা থেকে সরালাম চাদর সরানোর দে আমি আল্লাহ আকবর বলে বেহুস হয়ে গেলাম কিতাবের মধ্যে লেখছে হে দুনিয়াবাসী তোমরা জানো আমি কার কথা বলছি আমি বলছি ইমামুল এসকে ওয়াল মহাব্ব আলী জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা হে দুনিয়ার মানুষ আমি ইচ্ছে করতেছে আবার বেহুস হয়ে যায় আমি চিন্তা করলাম আল্লাহ এই ধরনের ইমামদের হালত যদি এরকম হয় তো আমরা কোন পুকুরের মা দুনিয়া ছিল এসকের দুনিয়া ইমামে আজম আবু হানি ফারদি আল্লাহ ওনার ছাত্র বলতেছে সারাদিন ইমামে আজমের এলমের সমুদ্রের দেউ দেখি হঠাৎ করে মাথায় আসলো দেখব ইমামে আজমের রাত কেমন রাতের বেলা আমি জানি উনি রাতের বেলা মসজিদে চলে আসে আমিও মসজিদের কোনা আমি রাতের অন্ধকারে দেখে আছি দেখলাম দিনের বেলা এরকম সাত সজ্জায় থাকা ইমামে আজম ছেড়া একটা কাপড় পরে মসজিদে নবমী মসজিদের মতো এক কোনার মধ্যে এক পায়ের উপর দাঁড়িয়ে ডান হাতে নিজের দাড়ি ধরে আল্লাহর দরবারে বলছে আল্লাহ কি আমাদের ময়দানে ইমামে আজম যদি মাফ পেয়ে যায় হাসরবাসীর জন্য বড় আশ্চর্যের কারণ হবে আল্লাহ আবু হানিফাকে মাফ করে দিয়েছে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে উনি বলছেন আল্লাহ যা আমাকে আজাব দেওয়া মওলা এখন দিয়ে দে যাতে কিয়ামতের ময়দানে আমি অপমানিত হব যখন মোহাম্মদ ছিল ইবাদত ছিল এশক ছিল তখন আরেক দুনিয়া ছিল এক জায়গায় বিশিরাল হাফি বসা এক জায়গায় ফুদাইল ইবনে ইয়াস বসা জুনাইদে বাগদাদি বসা সাহাল তুস্তারি বসা মারুফ আল কারি বসা হাবিব আল আজমি বসা হারেস আল মহাসবি বসা দুনিয়া আজিব আরেক জায়গার মধ্যে জুন্নুন আল মাসরি বসা এসকের মহাব্বতে আল্লাহর আশেকরাও ছিল দোকানগুলা খোলা ছিল দোকান বন্ধ হয়ে গেছে কোন জায়গায় গিয়ে কারো সুবতের মধ্যে থেকে আমার আল্লাহর এসকের দাস নেব এই ধরনের দরবার বন্ধ হয়ে গেছে এখন আর এই ধরনের ক্রেতা কেউ নাই কেউ নাই খাল খাল কিছু কিছু রয়ে গেছে আজিব দুনিয়া আল্লাহর দরবারে ফরিয়া মৌলা আমাদের ভিতরে আমাদের মধ্য থেকে কোন কোন বান্দাকে তুমি

কিছু শয়তান কিছু দুনিয়া কিছু অশ্লীলতা মাওলা বারবার চাই তোমার দরবারে যেতে তওবার উপর ইস্তিকামত নসিব হয় না শুধুমাত্র নফসের কারণে মাওলা আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন যতগুলো আপনারা এই দরবারের সাথে সম্পৃক্ত যিনি যেই দরবারের সাথে সম্পৃক্ত দরবারের সাথে থাকবেন আসা যাওয়া করবেন কোন রকম মালাকুল মউত এসে মনে রাখবেন দরবার থেকে দূরে থাকবেন এই বড়াল ফেতনার জমানায় নিজের ইমান পরিবারের ইমান বাঁচানো বড় কষ্টের হবে একজনের হাত একজনে ধরে রাখবো মৌলাই করিম জানেন কার সিনার ভিতরে মৌলা কোন এসকের আলো জ্বালিয়ে দিয়েছেন সেই একজনের এসকের আলোর মাধ্যমে যেন আল্লাহ আমাদেরকে সালামতে রাখে দরবারের খেদমত করবেন যেভাবে যেভাবে খেদমত করতে হয় করবেন আসা যাওয়া করবেন যিনি যেই দরবারের সাথে সম্পৃক্ত সপ্তাহে অন্তত দুইবার তো আপনি ফরস করে ফেলবেন কে বেদাত বলছে কে হারাম বলছে এগুলার দিকে যাবেন না হা রয়ে গেল ভন্ডামি ভণ্ডামিকে সবাই ভণ্ডামি হিসেবে যাবে ভণ্ডামিকে সবাই ভন্ডামি হিসেবে যান ওগুলাতে আমাদের না আমরা হচ্ছি মনে রাখবেন আমার নবী যেই দিনের যে বাগান আমাদেরকে দিয়ে গেছে এটার খেদমত হয়েছে সুফিয়া কেরামের মাধ্যমে আউলিয়া এই কেরামের মাধ্যমে সুফিয়া কেরাম বাজার লাগিয়ে দিয়েছে সে বাজার বন্ধ হওয়ার পথে আসেন আমাদের মধ্য থেকে কিছু মানুষ দাঁড়ায়